Please subscribe my channel Dakua Goat Farm. Subscribe कीजिए हमारे channel dakua goatfarm. Subscribe করুন আমাদের চ্যানেলকে এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলি। আমরা গোট ফার্মিং সম্বন্ধীয় নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসব ফিরে। ধন্যবাদ। সঙ্গে থাকবেন dakua goatfarm।
নমস্কার, dakua goatfarm চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদেরকে নমস্কার জানিয়ে শুরু করছি ভিডিও। তো আজকে ভিডিওতে যে দেখাচ্ছি যে ভুট্টো গাছগুলো দেখা যাচ্ছে, সাধারণত আমরা যদি স্টল ফিডিংয়ে ফার্মিং করি তো সেই ভুট্টো গাছকে আমরা কাঁচামাল হিসেবে যে ফিডটা তৈরি করব, ভুট্টো গাছকেই আমরা ব্যবহার করব। এই ভুট্টা গাছকে দিয়ে আমরা যে স্টল ফিডিংয়ের ফিড সেটাকে তৈরি করব। এবং এই ফিডটা যদি আমরা তৈরি করি, সাধারণত এক বিঘে জমিতেই প্রায় 6 টন বলতে 6000 কেজি আমরা ফিড পাবো, তো সেটা 3 মাসের মধ্যেই। তো এই এক বিঘে জমিতে ভুট্টা চাষ করে যদি আমরা 6 টন খাবার পেতে পারি, তো এক বিঘে জমিতে প্রায় 3বার ভুট্টা চাষ করা সম্ভব। বলতে তো এক বছরে আমরা 18 টন খাবার পেতে পারি। তো অতএব স্টল ফিডিংয়ের জন্য আমরা যে ফার্মিংয়ে ফিড ইউজ করব সেটার কোনো সমস্যা হবে না।
এমন ভালো ইনকাম করলো মাসে বেলা 2 লাখ ইনকাম হলে তো ভালো।
তো যেটা আমাদের স্টল ফিডিংয়ে ফার্মিং করতে গেলে যে সুবিধাগুলো পাচ্ছি, কিন্তু গ্রেজিং সিস্টেমে ফার্মিং করলে এই সুবিধাগুলো পাবো না। নর্মালি আমরা ফিড তৈরি করতে গেলে বিভিন্ন ধরনের ঘাস চাষ করতে হবে, বিভিন্ন ধরনের গাছ লাগাতে হবে, ঘন ঘন সেটাকে কেটে নিয়ে এসে তাকে চপিং করে খাওয়াতে হবে। এই সমস্ত সমস্যা থেকে আমরা মুক্তি থাকব। যার জন্যই আমাদের যে ফার্মিংয়ের ট্রেনিংয়ে এইসবই শেখানো হয় যে স্টল ফিডিংয়ে যে ফিডটা আমরা ইউজ করব সেটা বানানো কিভাবে বানিয়ে রাখবে। নর্মালি এটা বিভিন্নভাবেই বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে ফিডটা তৈরি করে, কিন্তু গোটের জন্য আমরা তৈরি করতে গেলে যে স্পেশাল কতগুলি জিনিস ইউজ করব, কতগুলি মেডিসিন কেমিক্যাল ইউজ করব, সেগুলো আমরা শিখে নেব এবং সেই ফিডটাকে আমরা তৈরি করে সেই ফিডের উপর নির্ভর করে আমাদের পুরো ফার্মিং মেনটেন করব। যেটা স্টল ফিডিংয়ে সম্ভব, যেখানে আমাদের এত সব ঝামেলা করা প্রয়োজন পড়বে না, যেখানে ওখানে ঘাস লাগাতে হবে, বিভিন্ন ধরনের ঘাস চাষ করতে হবে, তো এইসব থেকে আমরা মুক্তি থাকব। তো আশা করি সবাই বুঝে গেছেন। তো যে ফিডটা আমরা ইউজ করব কাঁচামাল হিসেবে এটাকেই আমরা ব্যবহার করব। এরপরে এই ফিডটা শুধু বাইরের ব্রিডকে নয়, ব্ল্যাক বেঙ্গল থেকে শুরু করে প্রত্যেকটা প্রজাতির গোটকে আমরা দিতে পারবো। এই ফিডের মধ্যে সাধারণত নর্মালি যে ফিডগুলো আমরা তৈরি করব, বাকি কনসেন্ট্রেট ফিড যেভাবে কোস্টিং চলে আসে তাতে অনেক বেশি, তাতে আমাদের ফার্মিং টেকানো খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। যার জন্য এই ফিডটা আমাকে তৈরি করতেই হবে, তবেই আমরা ফার্মিং সাকসেস পাবো। এরপরেই এই ফিডটা যদি আমরা ঠিকঠাকভাবে ফার্মিং করতে পারি তো আমরা নিঃসন্দেহে বড় একটা প্রজেক্ট তৈরি করতে পারবো। এর আগেও আমি অনেক ভিডিও বানিয়েছি যে একটা সঠিক ফার্ম তৈরি করতে গেলে তার পদ্ধতিগুলো, এছাড়া আমাদের এখানে ট্রেনিংয়ের ডিটেলস শেখানো হয় যে সাধারণত একটা ফার্ম সাকসেস করাতে গেলে যে পদ্ধতিগুলো আমাকে অবলম্বন করতে হবে সেই সব পদ্ধতি, তবেই আমরা ফার্মিংয়ে সাকসেস হব। এই কথাটা আমি বিভিন্ন ভিডিওতে বলেছি এবং এবারও বলছি যে সঠিক পরিকল্পনা ছাড়া যে ফার্ম শুরু করবে সে কোনোদিনও সাকসেস পাবে না, আগেও পায়নি, এখনও পাবে না। পরিকল্পনাটা হচ্ছে সবথেকে বড়। মনে রাখবে, অ্যানিম্যাল ডিপার্টমেন্টের মধ্যে যেসব গোটারি বলো, সরি, যেসব আদার্স যে ফার্মিংগুলো আছে, যেমন ধর dairy farming, fishery, poultry, rabbit, সবথেকে লাভজনক হচ্ছে গোটারি। কিন্তু সবথেকে কঠিন হচ্ছে গোটারি, কেননা গোটারিটাতে সবাই সাকসেস পায় না। এতে তার যে পরিকল্পনা ভুল, তার নিজের কতগুলো এমন কিছু জিনিস আছে যেটা নিজের সঙ্গে মানিয়ে নিতে পারে না এবং এতে রিটার্ন খুব দেরিতে আসে। এইসব জিনিসের জন্য তারা সাকসেস করাতে পারে না। তো বিভিন্ন জায়গায় হয়তো অনেকে ট্রেনিংও নেয়, তো যেসব ট্রেনিংয়ে সাধারণত যেখানে প্র্যাকটিক্যালি ফার্মিং হয় না, ওনারা শুধু ট্রেনিং দিয়ে যাচ্ছেন, কিন্তু সেখানে ট্রেনিং নিয়ে এসে হয়তো কেউ ফার্মিং শুরু করলো এবং 1 মাস বা 2 মাস বা 3 মাস বা 1 বছর চালানোর পর সে ফার্মিংটা বন্ধ করে দিল। তো সেই ফার্মিং যাতে বন্ধ না হয়, যার জন্য আমাকে আধুনিক পদ্ধতিতে যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাকে ফার্মিংটা করাতে হবে, তবেই আমরা এইসব জিনিসের মধ্যে সাকসেস পাবো। কেননা আজকে এয়ারটেলের মতো একটা কোম্পানি যেটা আজকে মার খেয়ে গেছে, কেননা তার যে পরিকল্পনা, তার যে বিজনেস, সেটা সেই আগে যেভাবে বিজনেস চলতো ঠিক সেইভাবেই চলার কারণে, সেটাকে নতুন আপডেট না দেওয়ার কারণে কিন্তু আজকে এয়ারটেল কোম্পানি মার খেয়ে গেছে। ঠিক তেমনই আমরা যে কোনো কাজ করি না কেন তাকে নতুন করে রূপ দিতে হবে, নতুন জেনারেশনে যেসব সমস্যা আসবে সেই সমস্যা আমাকে সমাধান করতে হবে। তো যার জন্য কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন নলেজ নিতে হবে, বিভিন্ন টেকনোলজি দিয়ে আমাকে ফার্মিং শুরু করতে হবে, তবেই আমরা ফার্মিংকে সাকসেস করাতে পারবো। অনেকে মনে করেন যে ট্রেনিং ট্রেনিং বলে সবাইকে অ্যাড করিয়ে ট্রেনিং নেওয়ানো হচ্ছে পয়সা ইনকামের জন্য, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা নিজেরাই চিন্তা করবেন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ তাদের নিজের বুদ্ধিকে কাজে লাগায় না। নিজের বুদ্ধিকে কাজে না লাগিয়ে অন্য এক কাজ করতেছে সেটাকেই ব্যবহার করে সেও সেই কাজটাই শুরু করে। তো সেটা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, কিন্তু গোটারিতে কেন এটা হচ্ছে না?
এই জন্যই হচ্ছে না। আজকে এটাতে যারাই শুরু করে প্রত্যেকেই কিন্তু এটাতে ফেইলিওর হয়ে যায়। এই জন্যই ফেলিওর হয়ে যায়, তার পরিকল্পনা ঠিক না থাকার কারণে, তার ঠিকঠাক ফিড ম্যানেজমেন্ট না থাকার কারণে, তার ডিজিজ ম্যানেজমেন্ট না করতে পারার কারণে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। এবার আবারও ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।